আজকে রান্না করব ফুলকপির শাক ভাজা। এই যে ফুলকপি, এই ফুলকপি থেকে পাতাগুলো বেছে নিয়েছি, এই পাতাগুলোই ভাজা করব। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকের রেসিপি ফুলকপির শাক ভাজা বা ফুলকপির ডাঁটার পাতা ভাজা। ফুলকপির এই ডাঁটা বা শাককে ফেলে না দিয়ে অতি সামান্য জিনিস দিয়ে অপূর্ব স্বাদের এই শাক ভাজাটা রান্না করা যায়।
শাকগুলো থেকে এই ডাঁটাগুলোকে বাদ দিয়ে দেব। এইভাবে ছাড়ালেই পাতা ডাঁটাগুলো বাদ যাবে। ফুলকপির শাকগুলো আমার ভালো করে ডাঁটা থেকে বাছা হয়ে গেছে। এবার আসুন এগুলোকে ভালো করে কেটে নিই। শাকগুলোকে একসঙ্গে আগে ভালো করে টাইট করে ধরতে হবে। ধরে যতটা সম্ভব মিহি করে কুচানোর চেষ্টা করবেন, তাহলে শাকটা ভালো সেদ্ধ হবে। টাইট করে ধরবেন, তাহলে শাকটা ফাইন করে কুচানো যাবে। ফুলকপির শাকগুলো আমার মিহি করে ফাইন করে কুচানো হয়ে গেছে। এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধোয়া কপির শাকগুলোকে কড়াই দিয়ে দিলাম, হাফ কাপ জলও দিলাম। এই শাকটা শক্ত হয়, তাই একটু জল দিয়েই সেদ্ধ করতে হয়। পরিমাণ মতন নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম। নুন হলুদটা গোটা শাকে ভালো করে মিশিয়ে দিই। আর শাকটাকে হাই হিটে রেখে 5 মিনিট সেদ্ধ করে নেব। 5 মিনিট চাপা থাক। 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখি কি অবস্থা। শাকগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার শাকটা নামিয়ে নেবো। শাকের এই এক্সট্রা জলটা ফেলে দেবো।
এবার কপি শাকটা ভাজা করে নেব। কপি শাকটা ভাজার জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলি হলো একটি পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, এক চামচ জিরে আর এক চামচ রসুন কুচি। কড়া গরম হলে কড়াই দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে দিলাম জিরে। জিরেটা কয়েক সেকেন্ড ভেজে নেব। জিরেটা ভাজা হওয়ার পরে কাঁচা লঙ্কাটাকে ভেঙে দিয়ে দিলাম। এবার এই লঙ্কাটাকেও কয়েক সেকেন্ড ভেজে নেব। লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচিটাকে একটু লাল লাল করে ভেজে নেব। রসুনগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় একটা পেঁয়াজ কুচানো আছে, সেটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য সামান্য পরিমাণ নুন দিলাম। শাকেতে নুন দেওয়া আছে, তাই ভেবেচিন্তে নুনটা দিতে হবে। এবার পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। এই পেঁয়াজ, রসুন, লঙ্কা যত ভালো করে ভাজা হবে শাক ভাজাটা খেতে তত টেস্টি হবে। আপনারা যদি নিরামিষভাবে শাক ভাজতে চান তাহলে রসুন আর পেঁয়াজটা বাদ দিয়ে ভাজবেন। তখন একটু চিনিবাদাম ক্রাশ করে দেবেন আর এক চামচ পোস্ত ছড়ে দিলেই শাক ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। পেঁয়াজ, রসুন, লঙ্কা, জিরে আমার সমস্ত কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় এই শাক সেদ্ধটা দিয়ে দিলাম। এই শাকটাকে এই পেঁয়াজ, রসুন, লঙ্কা যে ভাজা তার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, তবেই তো শাকটা খেতে ভালো টেস্টি হবে। টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি দিলাম। আপনারা দিতেও পারেন, নাও পারেন। এবারে সমস্ত কিছু ভালো করে নেড়ে ভাজা ভাজা করে নেব। শাকের যে জলটা সেটা সম্পূর্ণ যাতে শুকনো হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। শাকটা আমার ভাজা হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে কপির শাক রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।